আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রকাশ হয়েছে আমার লিখিত আরও একটি বই মু'জিজাতুশ শিফা। এই কিতাবটির পিডিএফ বিক্রি করা হচ্ছে। পিডিএফের দাম হলো দুইশত টাকা। যে সমস্ত বন্ধুরা নিতে আগ্রহী, নগদ বা বিকাশে দুইশত টাকা বিকাশ করে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা আপনাকে পিডিএফটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই কিতাবের মধ্যে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হলো কালোজিরা, মধু, পেঁয়াজ এবং রসুন। এগুলো স্বাভাবিক অবস্থায় আমাদের দৈনন্দিন জীবনে যেই রোগগুলো হয়, এই সমস্ত রোগের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব, কিভাবে প্রয়োগ করব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা অধিকাংশ লোকেই জানি যে এই সমস্ত জিনিস মানুষ জীবনের অধিকাংশ অসুস্থতার ক্ষেত্রে ফায়দা দিয়ে থাকে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালোজিরা এটা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ, কিন্তু এটা কিভাবে প্রয়োগ করতে হবে আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুইটা আরোগ্যময় জিনিসকে গ্রহণ করো, একটা হলো কোরআনুল করিম আর একটা হলো মধু। এই মধুকে আমরা আমাদের রোগের জন্য কিভাবে প্রয়োগ করব আমরা জানি না। সেজন্যই এই বিষয়টা নিয়ে আমরা এই কিতাবটি লিপিবদ্ধ করেছি। আলহামদুলিল্লাহ, এই কিতাবটি সকলের জন্যই ফায়দাজনক হবে ইনশাআল্লাহ। যেই রোগগুলো আমাদের দৈনন্দিন জীবনে হচ্ছে সেই রোগগুলোর সহজ পন্থায় সহজভাবে আপনি নিজেই কিভাবে এগুলা প্রয়োগ করে আপনি রোগ থেকে মুক্তি পেতে পারেন সেই বিষয়গুলো এই কিতাবের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে চলুন আমরা একটু সূচিপত্র দেখে নিই যে আমরা কি বিষয়গুলো নিয়ে এর মধ্যে আলোচনা করেছি। আচ্ছা, আমরা একটু জুম করে আপনাদেরকে বিষয়টা দেখাইতে চাচ্ছি। সেটা হলো আমরা এখানে চারটা অধ্যায় আলোচনা করেছি। প্রথম অধ্যায় কালোজিরা নিয়ে। তো কালোজিরা কি কি কাজে ব্যবহার হয় এখানে আপনারা সূচিপত্রটা দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে করে একটু নিচ্ছি যাতে আপনারা বিষয়টা দেখতে পারেন। তারপরেও যাদের সূচিপত্র লাগবে তারা আমাদেরকে কমেন্ট করলে, আমাদেরকে জানাইলে আপনাকে আমরা সূচিপত্রটা দিয়ে দিব ইনশাআল্লাহ। এইভাবে প্রত্যেকটি রোগীর যে দ্বিতীয়, এই যে দ্বিতীয় অধ্যায় দেখতে পাচ্ছেন, এটা হলো মধু নিয়ে আলোচনা করা হয়েছে। তো মধু কি কি কাজে আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন, কোন রোগের জন্য কিভাবে প্রয়োগ করতে হবে, কতটুকু প্রয়োগ করতে হবে, কখন প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়েছে। তৃতীয় তৃতীয় অধ্যায় রসুন নিয়ে আলোচনা করা হয়েছে। রসুনও কোন রোগের জন্য কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে ফায়দা পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এভাবে আলোচনা করতে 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 চতুর্থ অধ্যায়ে এসে আমরা পেঁয়াজের আলোচনা করেছি। যেমন হুফিং কাশির জন্য পেঁয়াজের ব্যবহার, হাঁপানি রোগীর জন্য পেঁয়াজের ব্যবহার, ফুসফুসের সংক্রমণের জন্য পেঁয়াজের ব্যবহার, এইভাবে বিস্তারিত সব তথ্যবহুল আলোচনাগুলোকে এই বইয়ের মধ্যে একত্রিত করা হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা তদবীর জগতে কাজ করেন অথবা রুকিয়া করেন অথবা গাছগাছড়া নিয়ে কাজ করেন, তাদের জন্য এই বইটি অনেক ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। অতএব যারা পিডিএফটি নিতে আগ্রহী অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।